বলো তো আমি এটা মুখে কি লাগিয়েছি? তো চলো তোমাদের সাথে শেয়ার করি যে আমি আজকে এটা কি অ্যাপ্লাই করেছি।
Hello guys, welcome back to my channel. আমি পৌলমী আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলের welcome. তো এতদিনের পর আমি তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো ভিডিওটা দেখো। তো জানো আজকে আমি একটা ফেস প্যাক বানাচ্ছিলাম ঘরে। তো তোমরা সবাই জানো যে হোম রেমেডি আমরা সবাই করতে খুব ভালোবাসি। তো ওই জন্য আমরা না গুঁড়ো হলুদ নিয়ে তো তাওয়ায় করে হালকা গরম করে, মানে কালার চেঞ্জ হওয়া অবধি, ঠিক আছে, গরম করে ওটাকে বাটিতে তুলে নিয়েছি। আর তারপরে কফি পাতা ছিল আমাদের কাছে, তো আমি বেশি করে করেছি কারণ আমি, দিদি, জামাইবাবু সবাই ইউজ করব বলে। তো কফি পাতা এক এক করে আমরা ছিঁড়ে দিয়ে দিব। আর তার সঙ্গে আজকে আমাদের বাড়িতে না বিরিয়ানিও হচ্ছিলো, কিন্তু আমি ওই ক্লিপটা নিতে ভুলেই গেছি। তো ওইটার জন্য আমরা অনেক হাসি মজা করছিলাম। আর জানো এই দিনটা ছিল নবমীর দিন, ঠিক আছে।
তোমাদের নবমীটা কেমন কাটলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর দেখো এবার আমি একে একে সব কিছু দিব। যেমন দেখতেই পাচ্ছ মধু দিয়ে দিয়েছি, তো আমি আমার পরিমাণ মতো দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। আর তারপরে বাপরে এই দই নিয়ে যা কাণ্ড হলো, তো ওইগুলো তোমাদেরকে পরে শেয়ার করব। তো আমি এর মধ্যে পরিমাণ মতো দইও দিয়ে দিচ্ছি। আর তোমরা তো সবাই জানো যে দই দিলে কী হয় না হয়, আমাকে নতুন করে বলার কিছুই নেই। তো ওইগুলো দিয়ে আস্তে আস্তে করে মিক্স করা শুরু করব। ভালোভাবে মিক্স করব যাতে সব কিছুটা মিশে যায় একেবারে। তো এই জন্য একটু বেশিও লাগতে পারে, কিছু করার নেই, ভালো কিছু পাওয়ার জন্য তো একটু খরচা করতেই হবে, তাই না? আর আমার বাবা ওইদিকে চিল্লেই যাচ্ছে যে দই রাখ, খেলে কাজে দিবে, ওইসব না করে। থোড়ি আমি কারোর কথা শুনবো। এই যে দেখো পেস্টটা আমার বানানো হয়ে গেছে। আর ওয়েদারটা দেখেছো, আজকে নবমীর দিনে ওয়েদারটা মোটামুটি ছিল আমাদের এদিকে, কিন্তু রোদ ছিল অনেক। এবার দেখো আমি মুখে লাগিয়ে নিয়েছি। তো বাই বাই গাইজ, তোমাদের সাথে দেখা হবে পরের একটা ভিডিওতে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।